প্রতি রাতে এরকম অনেক মানুষকে আল্লাহ তালা আর ঘোষণা করেন ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত কোপাল পড়া তার কোপাল শেষ হয়েছে সে ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পেয়েছে অথচ আল্লাহর দেয়ার সাধারণ ক্ষমা সে পায়নি এইবার রমজানে কিভাবে তবা করতে হয় যেহেতু আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন দিনে কমপক্ষে সত্তর বার নামাজের শেষ বৈঠকে দোয়া কবুল হয় শেষ দেয় দোয়া কবুল হয় শেষ সাথে দোয়া কবুল হয় জুমার দিন আসরের পরে দোয়া কবুল হয় বৃষ্টির সময় দোয়া কবুল হয় আজানের সময় দোয়া কবুল হয় মুরগি ডাকের সময় দোয়া কবুল হয় দোয়া কবুলের বহু জায়গা আছে এই সময়গুলোতে বিশেষভাবে একটু মনে মনে আল্লাহর সাথে কথা বলবো যে আল্লাহ আমি তো গত এক বছর ধরে এত অপকর্ম করেছি এত অন্যায় করেছি এত অপরাধ করেছি এত গুণাহ করেছি যে আল্লাহ আমি তো আপনার নতুন করে রহমত পাবো রহমত চাইব সে মুখই আমার নাই আপনি আমার আগের গুলাকে মাফ করে দেন আমাকে এই যে রমজানটা আসছে এই রমজানটা হতে পারে জীবনের শেষ রমজান কত মানুষ কত যুবক কত বৃদ্ধ কত মধ্যবয়স্ক কত নারী কত পুরুষ কত শিশু কত মানুষ চেনা অজানা গত রমজানে আমাদের সাথে ছিলেন এই রমজানে নাই চলে গেছেন আল্লাহ হতে পারে এটা আমার শেষ রমজান রমজান হলো সারা বছরের সারা জীবনের গুনাহাকে মাফ করার সবচেয়ে বড় সুযোগ আল্লাহ এই সুযোগটা যেন হাতছাড়া না হয় এজন্য আগেরগুলো আপনি মাফ করে ক্লিন করে আমার প্রোফাইলকে পরিচ্ছন্ন করে আমাকে নতুন করে আপনার রহমতের উপযুক্ত করে দেন এই দোয়াটা করবো তো ইনশাআল্লাহ এটা হলো রমজান আসার রমজানকে সার্থক করতে হলে সফল করতে হলে রমাদান মাসকে কেন্দ্র করে প্রথম প্রস্তুতি আগেরগুলোর জন্য তবা করা ফার করা আল্লাহ আপনাকে আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করুক নাম্বার দুই রমাদানের প্রস্তুতির অংশ হিসাবে রমাদান মাসের যে ফজিলত যে মর্যাদার কথা কোরআনে বর্ণিত হয়েছে হাদিসে বর্ণিত হয়েছে আমি প্রায় সময় বলি ইসলামের যত আমলের কথা যত ইবাদতের কথা বলা হয়েছে সলাদ ছাড়া অন্য কোনো আমলের এত ফজিলত এত মর্যাদা এত বেশি গুরুত্ব বর্ণনা করা হয়েছে সিয়ামের ব্যাপারে রোজার ব্যাপারে যে রোজার চাইতে অন্য কোনো আমলের এত ফজিলত নিয়ে এত হাদিস তুমি করিম সাল্লাল্লাসাল্লাম বলেন নাই এত বিপুল পরিমাণ ফজিলত বলা হয়েছে আর এই জন্য রোজার সম্পর্কে রোজার সম্পর্কে নবিরিম সাল্লাল্লা আলিসাল্লাম বলেছেন যে হাদিসই কুশিতে আল্লাহ বলেছেন আসম আলি আনা আজিজিবি রোজাটা বান্দা শুধু আমার জন্য করে অন্যগুলোতে ভেজাল হতে পারে রোজাতে ভেজাল হওয়ার সম্ভাবনা নাই কারণ মানুষের সামনেও পানাহার করে না মানুষের লোকচক্ষুর পেছনেও পানাহার করে না সব সময় সে পানাহার বর্জন করে তার মানে এটা আল্লাহর জন্য অন্য কারোর জন্য না অন্য কারোর জন্য হলে তো একাকে গিয়ে খাইতো চুপে চাপে সেটা তো খায় না যে ব্যক্তি সবার সাথে চিটানি করে কথায় কথায় মিথ্যা বলে সেও যদি রোজা রাখে রোজা রেখে একা একা রুমে কেউ নাই সেখানে ক্ষুদা লাগলেও সে খায় না পিপাসা লাগলেও পান করে না তার মানে এই ইবাদতটা পিওর আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ দেখছেন এই বিশ্বাস তার মধ্যে আছে এই জন্য আল্লাহ রবুল আলামিন বলেছেন আনা আজ জিবিহি আমি নিজে এই রোজার পুরস্কার স্বয়ং নিজের হাতে দেব ভাইরা আমার রমজান মাস আসার আগে রমজান মাসের কি ফজিলত রোজার কি ফজিলত রমজান মাসের প্রতিটা আমলের কি ফজিলত কি মর্যাদা আছে কি উপকারিতা আছে এগুলো সম্পর্কে এখন থেকে জানতে হবে এটা হল রমজানের প্রস্তুতি যত বেশি জানবেন তত বেশি ওই ফজিলতগুলো আহরণ করার জন্য আগ্রহ তৈরি হবে নিজের ভেতরে প্রয়োজনে সিয়াম এবং রমাদানের ফজিরত তালিকা করে লিখে আপনার বাসা বাড়িতে আপনার অফিস আদালতে আপনি সেটাকে ঝুলিয়ে রাখেন এবং এর মধ্য দিয়ে আপনার মধ্যে ওই যে রমাদান আসছে সেই রমাদানে আমল করার নেকামল করার ভালো কাজ করার আগ্রহ আপনার মধ্যে জাগ্রত হবে তৈরি হবে আল্লাহ তাহলে রমজান আসছে এই রমজানকে যদি সার্থক করতে চান আপনার বিগত জীবনের সকল রমাজানের চাইতে এই রমাদানটা ভিন্ন হোক এটা চান কি চান না যদি চান যে একটা রমাদানে আমি এত বেশি কামাইতে চাই উপার্জন করতে চাই আল্লাহর কাছ থেকে যে আমার গোটা জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে চান কি চান না তাহলে এই প্রস্তুতিগুলো নিতে হবে প্রথমটা বলেছি আগের সমস্ত অপরাধের জন্য তবা ইস্তেক ফার করা দ্বিতীয়টা হলো রমদান এবং রোজার ফজিলত মর্যাদা জানা এটা হলো প্রস্তুতি যত বেশি জানবেন তত আগ্রহ তৈরি হবে এখন থেকে জানতে হবে রমজান আসার পরে জানলে হবে না অনেকে রমজানের ফজিলত রমজান আসলে শুনে আমি বলি মসজিদের ইমাম সাহেবরা খতিব সাহেবরা রমজান আসলে তখন রমজানের ফজিলত বলেন ফজিলত শুনতে শুনতে প্রস্তুতি নীতি নিতে দশ দিন চলে যায় আর বাকি দশ দিন করবো করব করে চলে যায় শেষের দশ দিন তো ঈদের প্রস্তুতি চলে যায় আমল আর করা হয় না এই এখন থেকে মসজিদগুলোতে রমজানের ফজিলত রোজার ফজিলত রমজান মাসের মর্যাদার কথা আলোচনা হতে হবে যাতে করে মানসিকভাবে প্রস্তুতি হয় আগ্রহ তৈরি হয় রমজান এলে যেন আমরা সোজা বিসমিল্লা করে আমলের ভিতরে প্রবেশ করতে পারি এই জন্য আগে থেকে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে রমজান রোজার ফজিলত মর্যাদা জানবো ইনশাআল্লাহ দুই নম্বর প্রস্তুতি নাম্বার তিন তিন নম্বর প্রস্তুতি হল এই রমাদান যেটা আমাদের সামনে আসছে এই রমাদানে আমাকে আমার সারা জীবনের সমস্ত অপরাধ সব গুণা খাতার জন্য হাল করতেই হবে এ মর্মে এখন থেকে সংকল্প করতে হবে যে এই রমজানে মিস হতে দেয়া যাবে না আগে যা গেছে না গেছে এই রমজানটাতে আমি কোনোভাবেই আল্লাহ তালা সাধারণ ক্ষমা মিস করব না ভাইরা আমার নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন রমাদানে আল্লাহ তালার পক্ষ থেকে অসংখ্য অগণিত মানুষকে বহু মানুষকে আল্লাহ তালা প্রতিদিন ঘোষণা জারি করেন ফরমান জারি করেন আল্লাহ রব আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসে যে এই তালিকা যারা আছে অমুক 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 এত মানুষকে আজ আল্লাহ তালা জাহান নাম থেকে মুক্ত এই ঘোষণা দিয়ে লাইলা প্রতি রাতে এরকম অনেক মানুষকে আল্লাহ তালা ক্ষমার ঘোষণা করেন রমাদান মাস ভাইরা আমার এই ক্ষমাটা আল্লাহ তালা যাদেরকে করেন তাদের মধ্যে যদি আপনার আমার নামটা না থাকে তাহলে আমরা কত বড় হত ভাগা এই সম্পর্কে নবী করিম সাল্লামের কাছে আপনারা একটা বিখ্যাত হাদিস শুনেছেন একবার জিবরিল আসেন ফেরেস্তা জিবরিল এসে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম মেম্বারের প্রথম ধাপে পা রেখেছেন জিব্রিল তাকে কি যেন বলেছেন উপস্থিত লোকরা তো আর শুনে নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আমিন আবার দ্বিতীয় শরিতে তিনি পা রেখেছেন জিব্রিল যেন কি বলেছেন নবী করিম এভাবে তিনবার আমিন বলেছেন তারপরে জিজ্ঞাসা করা হলো যে আর রসুলাল্লাহ আপনি কি শুনে আমিন বললেন আমরা তো কিছু বুঝলাম না তখন নবী করিম সাল্লাহিসাল্লাম বললেন যে আমি যখন মেম্বরের প্রথম ধাপে পা রেখেছি জিব্রিল এসে আমাকে বলেছে বাউদামান আদ্রক রমজান ওয়লাম ইগফার লাহ ওই ব্যক্তি ধ্বংস হোক ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত কোপাল পোড়া তার কোপাল শেষ হয়েছে সে ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পেয়েছে অথচ আল্লাহর দেয়া সাধারণ ক্ষমা সে পায় নাই তাহলে রমজান মাসে যদি সাধারণ ক্ষমা না পান তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হইতে হবে রাস্তা দুইটা এই মাসটাকে কাজে লাগিয়ে ক্ষমা নিশ্চিত করে নেওয়া অথবা নবীজি সাল্লা বদদোয়া জিব্রিলের বদোয়া পাওয়া এই জন্য একজন ইমানদার রমজান আসার আগে থেকে তবা এবং করার জন্য সংকল্প করবেন যে এইবার রমজানে কিভাবে তবা করতে হয় যেহেতু আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন আমি এখন থেকে প্রস্তুতি নেব তবা এবং ইস্তেকফারের জন্য সবচেয়ে উন্নত ভাষা হলো উন্নত দোয়া হলো সৈয়দুল ইস্তেকফার এটা দেখে দেখেও পড়তে পারেন মুখস্থ না থাকলে অসুবিধা নেই লিখে আপনি সেটা দেখে দেখে পড়েন অথবা ইউটিউবে আছে সেখান থেকে শুনেন আসসালাম মুখস্থ করেন আরবী না পারলে বাংলা পড়েন আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন হে আল্লাহ আপনি আমার রব লা ইলাহা ইল্লা আন আপনি ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত সত্তা কেউ নাই খালকタニ আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আবদুকা আমি আপনার দাস আপনার গোলাম আমি আল্লাহ আমি আপনার গোলাম ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'ত আপনি যে অঙ্গীকার নিয়েছেন তা আরো করার আপনার রুবাবিয়াতকে স্বীকার করার এই অঙ্গীকারের ওপর আপনার সঙ্গে করা ওয়াদার উপরে আমি যতটুকু চা পেরেছি আমার সাধ্য অনুযায়ী চলার চেষ্টা করেছি কিন্তু যতই চেষ্টা করি না কেন ভুল তো হয়েছে আব ওলাকা বেনেহামতি আমাতিকা আলাইয়া আপনি যে অজস্র নেয়ামত দিয়ে আমাকে রেখেছেন স্বীকার করি মালিক ও আবো অবিদম্ভী আমার দ্বারা যে অনেক পাপ হয়েছে সেটাও আমি স্বীকার করি আল্লাহ ফাউনফ্রিন্ডি ফাইন্নাহু লায় ফিরুদ্দুনু বা ইল্লা আন্ত অতএব আপনি আমাকে মাফ করে দিন কারণ আপনি ছাড়া আর কেউ ক্ষমা করতে এটা বেশি বেশি করে পাঠ করতে হবে এছাড়া যে কোনো এটার জন্য আগে থেকে পরিকল্পনা করবেন দিনে কমপক্ষে সত্তর বা রমজান মাসে প্রতিদিন করবেন এখন থেকে প্ল্যান করবেন এটা হলো প্রস্তুতি যে এবারের রমজানে আমি আল্লাহর ওই যে সাধারণ ক্ষমা আছে ওইটা কোনোভাবে মিস হতে দেব না এখন থেকে সেটার জন্য মানসিক প্রস্তুতি নিতে হবে এটা হলো রমজানের প্রস্তুতি কারণ রমজান মাসই মানে মানে হলো অফার মাস একজন মানুষ সাধারণ ক্ষমার উপযুক্ততা হারিয়ে ফেলে দুটি ত্রুটির কারণে বিভিন্ন থেকে আমরা জানতে পারি যেই দিনগুলোতে যে রাতগুলোতে বিশেষ আল্লাহ তালা গণহারে মানুষকে মাফ করেন দুই ধরনের অপরাধ যারা করেন তাদেরকে আল্লাহ তালা গণহারে গণক্ষমা থেকে বঞ্চিত রাখেন এই সুযোগ তাদেরকে দেন না কারা এক নম্বর হলো মুশ্রিক আরেকটা হলো মুসাহেম যে ব্যক্তি শিরকে লিপ্ত এই ব্যক্তি ক্ষমা পায় না নাম্বার দুই যে ব্যক্তির অন্তরে অন্যদের প্রতি শত্রুতা আছে বিদ্বেষ আছে হিংসা আছে এই ব্যক্তি গণক্ষমা পায় না রমদানের প্রস্তুতির অংশ হিসাবে এই দুটি কাজ করেন নিজেকে শির থেকে পরিচ্ছন্ন করেন এবং কারোর প্রতি কোনো শত্রুতা কোনো বিদ্বেষ কোনো হিংসা যদি থাকে হিসাব করেন কার সঙ্গে আপনার লড়াই আছে কার স্বপ্নে কার সঙ্গে আপনার মানসিক দূরত্ব আছে কার প্রতি আপনার হিংসা হয় কাকে আপনার শত্রু মনে হয় রমজান উপলক্ষে সাধারণ ক্ষমা আপনিও করেন যে আমি সবাই ব্যাপারে মাফ করে আমার অন্তরটাকে পরিষ্কার করে নিলাম নিজেকে প্রস্তুত করলাম সাধারণ ক্ষমার জন্য এটাও রমজানের প্রস্তুতির অংশ যে আপনি এখন থেকে শির থেকে এবং হিংসা থেকে নিজেকে পাক করবেন শত্রুতা থেকে পবিত্র করবেন তাহলে আল্লাহ সাধারণ ক্ষমা পাবেন আর যদি আপনার মন্তরে শত্রুতায় পরিপূর্ণ থাকে মানুষের প্রতি হিংসায় পরিপূর্ণ থাকে অন্যের প্রতি শিল্পে পরিপূর্ণ থাকে অন্যের প্রতি তাহলে যত আমলই করেন ওই যে আল্লাহ তালা রাতে সাধারণ অগণিত মানুষকে মাফ করে দেয় জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা দিয়ে দেয় সেই সৌভাগ্যবান মানুষের কাতারে আপনি আমি যেতে পারবো না এই জন্য রমজানের প্রস্তুতির অংশ হিসাবে এই পাঁচ নম্বর কাজটা